Kolkata Book Fair বই প্রেমীদের জন্য বিরাট সুখবর, বইমেলার আগেই বড় উদ্যোগের কথা জানিয়ে দিল মেট্রো। শিয়ালদা থেকে সেক্টর ফাইভের উদ্দেশ্যে প্রথম মেট্রো পাওয়া যাবে সকাল ছটা পঞ্চান্ন মিনিট। উল্টো পথে অর্থাৎ সেক্টর ফাইভ থেকে প্রথম মেট্রো পাওয়া যাবে সাতটা বেজে পাঁচ মিনিটে। শিয়ালদা থেকে রাতের শেষ মেট্রো নটা পঁয়ত্রিশ মিনিট। সেক্টর ফাইভ থেকে শেষ মেট্রো নটা চল্লিশ মিনিট। আঠাশে জানুয়ারি থেকে বইমেলা শুরু হচ্ছে আর নয়ই ফেব্রুয়ারি এটা শেষ হবে। সল্টলেকের বইমেলা প্রাঙ্গণে চলবে নয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত এই মেলা, যেটা বললাম। আর এই বইমেলা উপলক্ষেই গ্রিন লাইনে চলবে স্পেশাল মেট্রো। রবিবারও পাওয়া যাবে মেট্রো এই বইমেলা চলাকালীন। রবিবার যে পাওয়া যাবে মেট্রো, শনিবারই সেটা বিবৃতি জারি করে তা জানিয়ে দেওয়া হয়েছে কলকাতা মেট্রোর তরফে। শিয়ালদা ও সেক্টর ফাইভের মধ্যে সোমবার ও শনিবারের মধ্যে প্রতিদিন আপ ও ডাউনে চলে একশো ছটি মেট্রো। বইমেলায় সংখ্যাটা বেড়ে যাচ্ছে একশো বাইশটি, একশো ছয় থেকে একশো বাইশ। আপ লাইনে চলবে একষট্টিটি মেট্রো, ডাউন লাইনেও সমসংখ্যক মেট্রো কিন্তু চলবে, অর্থাৎ একষট্টিটি। বইমেলা চলাকালীন দুপুর দুটো পাঁচ মিনিট থেকে নটা রাত্রি নটা পনেরো মিনিট মধ্যে বারো মিনিট অন্তর কিন্তু এই মেট্রো পরিষেবা পাওয়া যাবে। বইমেলা পার্কের সবথেকে কাছের স্টেশন হিসাবে থাকছে করুণাময়ী ও সেন্ট্রাল পার্ক। যাত্রীদের ভিড় সামাল দিতে বিশেষ ব্যবস্থা কিন্তু থাকছে এই দুটি স্টেশনে। তাহলে আপনারা জানলেন বইমেলার জন্যে মেট্রোর বিশেষ উদ্যোগের কথা। রবিবারও মেট্রো চালু থাকবে আর প্রতিদিন মেট্রো শুরু হবে সকাল ছটা পঞ্চান্ন মিনিট শিয়ালদা থেকে, আর উল্টো পথে সাতটা বেজে পাঁচ মিনিট। আবার রাত্রি থাকবে নটা পঁয়ত্রিশ মিনিট শিয়ালদা থেকে, আর সেক্টর ফাইভ থেকে নটা চল্লিশ মিনিট। তাহলে মেট্রো একটা বিশাল পরিষেবা কিন্তু পাওয়া যাচ্ছে। আর বইমেলার জন্য সবথেকে কাছের স্টেশনও জানলেন আপনারা, করুণাময়ী ও সেন্ট্রাল পার্ক, যে কোনো একটায় নামলে হবে। আপনারা সবাই আশা করি যারা বইপ্রেমী মানুষ তারা বইমেলায় যাবেন এবং এই মেলা উপভোগ করবেন। এখানে শুধু টলিউড, বলিউড বা এই ধরনের বিভিন্ন ইনফরমেশনই থাকে না, নিজের লেখা গান থেকে শুরু করে travelling blog, cooking blog, food blog, সব ধরনের ইনফরমেশন কিন্তু এই চ্যানেলে আমরা দিয়ে থাকি। যাই হোক, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে। আজ এখানেই শেষ করছি, আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকুন।